সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তাই আমার এক বড় ভাই অর্ডার করছেন পনেরো হাজার পিস মাল। তো ওই ভাইয়ের জন্য চারা উঠাইতেছি আজকে। তাই আপনাদের দেখাই যে আমার যে চারার কোয়ালিটিগুলো একটু। তো দেখেন, এই যে আমরা যে সবসময় বলি যে আমাদের ডিগা থেকে লতি আসে, এই যে তার পরিচয়, প্রতিটা ডিগায় লতি আসবো এইভাবেই। এই যে এগুলো কিন্তু চারা গাছ, ঠিক আছে? আমি পর্যাপ্ত পরিমাণ চারা রাখছি, ঠিক আছে? প্রতিটা চারার ভিতরেই লতি আছে। এই যে দেখে আপনাদের, এই যে এইভাবেই এই কিন্তু চারা আপনারা দেখতেছেন, এই যে চারা, এই যে লতি আসছে, এইটা লতি আসছে, এই যে পাশে দেখতেছেন এটা লতি আসছে। তাই এইভাবে প্রতিটা ডিগা থেকে লতি আসবে। লতিরাজ বাড়ি ওয়ান, কপালে যে কালো তিলা আপনারা আপনাদের সবসময় আমরা বলে থাকি যে কপালে কালো তিলা, এই যে এইভাবে দেখবেন। আর গাছের কালারটা একটু লালটে লালটে, হালকা একটু সাদা হবে, ঠিক আছে? আর অনেক ভাই বলেন যে কপালে কালো তিলা অন্য অন্য জাতেরও আছে, তো না, আমাদের এরকম কালো তিলা নাই। তবে অন্য জাতের যেটা আছে এটা অন্য কিছু, সেটা পাতাটা একটু এরকম গোলাকার হবে না, মানে এরকম গোলাকার হবে না। আর এই পাতাটা হবে একটু এদিকে লম্বা, এদিকে লম্বা হবে, এরকম চিকন হবে। ওটা পাতাটা একদম কালো, আর এই ফোঁটাটাও কালো। এরকম ফোঁটাটা কিন্তু কালো তিলা আমরা বলি, কিন্তু আসলে ওরকম কালো না, তবে এটা কিন্তু একটু হালকা গোলাপি কালার। তাই আমরা এখানে জমিতে দেখতেছেন, এই জমিটা আমাদের পুরোটাই চারার জমি। এই জমিটা রাখছি চারার জন্যই। তাই অনেক ভাইরে আমি গত সিজনে আমি চারা দিতে পারি নাই, যার কারণে আমি এবার পর্যাপ্ত পরিমাণ চারা বানাইছি। তাই এখানে অনেকটাই জায়গা, প্রায় আধা বিঘা একটা জায়গা। তো এই আধা বিঘা পুরোটাই চারা। তা আপনারাও জানেন আমি নতুন আমার যে পুরাতন প্রজেক্টগুলো এটা ভাঙতাছি, তবে চারা প্রজেক্টটা এখন ভাঙা হয়নি, চারাটা আছেই। তো চারাগুলো আমি বিক্রি করতেছি। গতকাল আমি পাঠাইছি ওই কী বলে ওই পটুয়াখালী, গতকাল পাঠাইছি পটুয়াখালী। এর আগে আট হাজার চারা পাঠাইছি এক জায়গায় রংপুরে। তাই আজকে চারা উঠতেছে, এই চারাটা যাবে হ্যাঁ পনেরো হাজার চারা। যে কপালে কালো তিলা এই জাতটায়, ঠিক আছে? এই আর এই জাতের লতিটা আপনাদের দেখাই, এই যে লতিগুলা। তো এখানে অনেক চারা, তো যার কারণে একটু লতিটা দেখা যাইতেছে না, কারণ এখানে চারা রাখা হয়েছে, এখানে চারা রাখা হয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণ চারা রাখা আছে। তো এখান থেকে আমরা এই চারাগুলো আমরা দিতেছি। তো এটা বারো মাসে একটা জাত, আমরা যে কোনো মাসে যে কোনো সময় আমরা রোপণ করতে পারবেন।
এই যে কপালে কালো তিলা, এটা আপনারা খেয়াল করবেন। আর পাতাটা একটু সাদা, পাতাটা কিন্তু চওড়া না। অনেকে আপনাদের ভুলভাল বোঝাবে, কারণ অনেকে বলবো যে অনা কচুর মাঝখানে তিলা হয়, কিন্তু আসলে তা না। তো আপনাদের এটা দেখেন, আমরা পাতাটা কিন্তু চওড়া এবং সাদা। আর এই অনা কচু যেটা, এটা পাতাটা হবে লম্বা, এরকম সাইজ লম্বা হবে, চিকন হবে, লম্বা নৌকার মতো সবুজ হবে, ঠিক আছে। পাতাটা বেশি একটা সবুজ হবে, আর এই ডিগাগুলো সবুজ থাকবে, কিন্তু এরকম সাদা থাকবে না। তাই আর ওটা একটু খেয়াল করবেন আপনারা। আর একটা কথাই বলবো, আপনারা সবসময় হ্যাঁ কৃষকের জমিতে যাবেন, তাহলে প্রতারিত হবেন না। আর সবসময় আপনারা কৃষকের কাছ থেকে চারা কিনবেন, যে কোনো জাত, যে কোনো জাতির চারা কিনেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো যদি হ্যাঁ লতির জন্য করেন, আমি বলবো লতিরাজ বাড়ি ওয়ান, কপালে কালো তেলা লতির জন্য বিখ্যাত। এটা একটা বারো মাসি ফসল, বারো মাসি জাত, যে কোনো সময় আপনারা চাষ করতে পারবেন। আর অনেক ভাই প্রশ্ন করেন যে এটা লাগানোর সময় কোন সময়। তো ভাই আমি আপনাদের বলবো যে এই জাতটা আপনারা বারো মাস লাগাইতে পারবেন, এটা বারো মাস রোপণ করা যায়। আর এখানে আমার পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা দেখতেছেন, আপনাদের আপনাদের দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা করা। তো অনেক ভাই বলেন যে লাগানোর সময়, লাগানোর সময়টা বারো মাসই লাগাইতে লাগানো যায়। তো এই চারাগুলো যে আমরা দেখাই, তো এই লতি কিন্তু আসলে দেখা যাইতেছে না, কারণ পর্যাপ্ত পরিমাণ চারা রাখা হয়েছে, আমরা এগুলা লতি উঠাই নাই, যার কারণে অনেকটাই চারা হয়েছে। তারপর আমি দেখাই যে আমার চারা গাছের লতিগুলো আপনাদের দেখাই একটু। এই যে এই যে দেখেন এই লতিগুলা, এটা কিন্তু চারা গাছ। আর এই যে আসতেছে, তাই এই যে আবার একটা দেখেন, এই যে লতিটা হয়তো যে কোনো কারণবশত হয়তো পোকে ধরছিল, মাথা খাইছে, খাওয়ার পর আবার এই যে দেখেন নিচ থেকে দুইটা লতি বাড়িছে। তো এর বৈশিষ্ট্য এরকমই যে আপনার ডিগার উপর দিয়ে উপর দিয়ে লতি আসে। আর এখানে কিন্তু অনেক চারা, এই যে আমার ভাই চাচারা ওনারা এখানে চারা উঠাইতেছেন, এদিক দিয়ে চারা উঠাইতেছেন সবাই। তো এই পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনার যদি লাগে তাহলে আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আমার লগে যোগাযোগ করে সরাসরি আপনার প্রজেক্টে আসে নেবেন, সরাসরি প্রজেক্টে। এই যেগুলো চারা লতিগুলো আপনাদের দেখাই, লতির কালারটাও দেখাই, কত সুন্দর কালার এরকম। তো আমরা কিন্তু এখানে অনেকটাই চারা রাখছি, যার কারণে হয়তো আপনাদের ক্লিয়ারভাবে দেখানো যাইতেছে না। তো একটু ঘোরাই দেখাই আপনাদের, তারপরও অনেক চারা এখানে রাখা আছে। তবে আমি এগুলা লতি ওঠানি হয় নাই, লতি না ওঠানোর কারণে এখানে অনেকটাই চারা হয়ে গেছে। তাই চারা বানানোর একটা কারণ আছে যে আমি গত সিজন আপনাদের অনেকে চারা দিতে পারিনি, কারণ এটা বারো মাসে একটা গাছ, সবসময় চাষ করা যায়, যে কোনো সময় চাষ করতে পারবেন। তো আর একটা কথা আমি আপনাদের বলবো যে আপনারা জাত চিনে চাষ করবেন। এই যে আপনাদের দেখাই আমি, আসলে সব লতি তো দেখানো সম্ভব না, কারণ পর্যাপ্ত পরিমাণ চারা আমরা দেখতেই পারতেছেন কি পরিমাণ চারা আমি বানাইছি। এই যে এই যে এই লতিগুলো দেখতেছেন, হ্যাঁ লতি লাম্বার সাইজটা দেখেন একটু। তো এটা আরও দুই দিন আগে উঠানো উপযোগী ছিল, তো আমরা উঠাই না এই জন্য যে বললাম না চারার জন্য, তো এই শিকড়গুলো হয়তো না যদি আগে উঠাইলে। তো আমি আর একটা কথা বলবো আপনাদের, যে অনেক ভাই যে পানির জায়গার কথা বলেন, আমার সাথে যোগাযোগ করেন যে আমরা যে পানিতে চাষ করব, তো এখন তো বন্যার সিজন, পানি আমরা কিভাবে চাষ করব। তো আমি সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা পানি যাওয়ার সাথে সাথে পানি যাওয়ার সাথে সাথে এই যখন পানি চলে যাবে, বন্যা বন্যা তার সারা বছর হয় না, বন্যা হয়তো এক এক মাস থাকে, এরপরে পানিটা চলে যায়। পানিটা চলে যাওয়ার সাথে সাথে আপনি রোপণ করবেন, আগামী বছর পানি আসার আগ পর্যন্ত আপনার এই যাত্রা করতে পারবেন, মানে একটা বছর আপনার এই যাত্রা করতে পারবেন, সমস্যা নেই। আর এই যে এই যে যাত্রায় আমি বলি কপালে কালো দিলে, এটা আপনি খেয়াল করে চাষ করবেন, তাহলে কোনো প্রতারিত হবেন না। আর অনেকেই অনেক কথাই বলবে, কিন্তু কারো কথায় কান না দিয়ে আপনারা নিজেরা সরাসরি প্রজেক্টে আসবেন, দেখবেন। এগুলো সব কিন্তু চারা, ঠিক আছে, অনেকটাই চারা। কারণ আমরা যার যত পিস চারা লাগে আমার লগে যোগাযোগ করবেন, আমি এখান থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সবটি সব যে কোনো জেলায় আমি কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি। তো আমি হয়তো পুরোটা প্রজেক্ট হাইটে দেখাইতে পারতাছি না, কারণ প্রচুর চারা, এই প্রজেক্টে হাঁটলে চারাগুলো নষ্ট হয়ে যায়, কারণ অনেকটা পায়ের পাড়া লাগে, ডিগাগুলো ভেঙে যায়। তো এগুলো ডিগা কিন্তু নরম, ডিগাটা যেরকম নরম এবং লতিগুলো নরম, লতিতে আঁশ কম, খাইতে অনেক সুস্বাদ, সুস্বাদু, অনেক অনেকটা টেস্টি। তো আমি আপনাদের বলবো এই যে কপালে কালো তিলাই চারটা, তাই লতি কিন্তু আমাদের কী বলবো, মানে লতি চারা থেকে যে লতি আসতেছে, মানে এত পরিমাণ লতি মানে দেখা যাইতেছে না। তো এই চারা দেখলে তো হয়তো আপনারা বুঝতে পারবেন কী পরিমাণ লতি এখানে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বললাম যারা চাষ করবেন, এখন এখন সময় আছে যে অনেকের জমিতে পানি আছে, পানি যখন চলে যাবে তখন আপনারা চাষ করতে পারবেন। আর যদি চারা লাগে তাহলে সরাসরি আমার প্রজেক্টে আসবেন, সরাসরি আমার প্রজেক্টে আসবেন। আমার চার বিঘার বিঘা একটা চারটে প্রজেক্ট আছে আমার। হ্যাঁ, আপনারা জানেন কিছুদিন আগে যে আমি একটা নতুন প্রজেক্ট করলাম, ওইটা দুই বিঘার একটা প্রজেক্ট। আর পুরাতন প্রজেক্ট যেটা আছে এটা আমি আপাতত একটা রাখছি আর দুইটা ভেঙে ফেলছি, কারণ আমি পুনরায় কিন্তু আবার ওই পুরাতন গাছগুলো লাগাইতেছি, ঠিক আছে। কারণ যেহেতু আমার জমিতে চারা আছে পর্যাপ্ত, আমার চারা অর্ডার হয়, চারাগুলো আমি বিক্রি করতেছি। আর পুরান গাছটা হয়তো আপনারা ভাবেন পুরান গাছটা দিলে হয়তো না হইতে পারে, লতি একবার দিছে এরকম বল ভাবতে পারেন। তার কারণে আমি নিজেই আমি কিন্তু পুরাতন গাছগুলো লাগাইতেছি আর আমি চারাগুলো বিক্রি করতেছি। এই যেভাবে লতি আসবে ডিগা থেকে, হ্যাঁ, তো কী পরিমাণ লতি আসে এটা আপনারা যদি সরাসরি প্রজেক্টে আসতেন তাহলে আপনারা দেখতে পারতেন। আর এটাকে বারো মাসই চাষ। আর এখন যদি চাষ করেন তাহলে একটা ভালো একটা দাম পাবেন আপনারা, কারণ কীভাবে কীভাবে ভালো দাম পাবেন, তো এখন কিন্তু আষাঢ় মাস, আষাঢ় মাস হইতে চলতেছে। তো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসে তখন গাছের বয়স তিন থেকে চার মাস হবে, তখন একটা ভালো বাজার পাওয়া যায়। একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা কেজি লতি থাকে তখন। তখন অন্য অন্য জাত থাকে না, শুধু লতিরাজ বাড়ি ওয়ান যে কপালে কালো তিলা এই জাতটাই থাকে, অন্য কোনো জাত থাকে না। এই যে জাতটা দেখতেছেন, এই জাতটাই থাকবে আপনার মাঠে, এছাড়া অন্য কোনো জাত থাকবে না। থাকবে না তো থাকবে না, এই অন্য জাতের কিন্তু আপনার মোতা পর্যন্ত থাকে না এই আপনার কার্তিক মাসে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের এই প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আমরা বাছাইকৃতভাবে সুন্দরভাবে প্রসেসিং করে আপনাদের দেখাই এবং কি চারা দিয়ে থাকি। আমরা দেখাইলাম এই যে বস্তা আমরা কীভাবে করি, আপনারা একটু খেয়াল করে দেখেন, আর আমরা কীভাবে চারা ওঠাই এটা আপনারা খেয়াল করে দেখেন। আর আমরা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো জেলায় আপনারা চারা নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের লগে যোগাযোগ করবেন, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমরা দিতে পারি, সমস্যা নেই। কুরিয়ারের মাধ্যমে আমরা দিব পাঠিয়ে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন উদ্যোগ নতুন উদ্যোক্তা যিনি পনেরো হাজার চারা নিতেছেন, তো ওই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে ওই ভাই সফল হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, তারপরে অনেকটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।